হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel, welcome to another video. আশা করছি সবাই খুব ভালো আছো। সুমি, এই তাকাও, ভালো করে তাকাও। Happy birthday. এদিকে সরো না, তুমি বলো, বলো thank you. এই তো সুমি, happy birthday, thank you. Birthday girl নিজে নিজেই বেলুন ফোলায়। আজকে চলে এসেছি এই পুচকিটার বার্থডেতে। তো পুচকিটা বার্থডেতে নাকি শাড়ি পরবে, ওর জন্য আমরা বার্থডে গিফট হিসেবে শাড়ি, চুড়ি, সাজা গোজার যা যা জিনিস হয় সব নিয়ে এসেছি। তো এতটুকু বাচ্চাকে শাড়ি পরানো বুঝতেই পারছো খুবই চাপের। তো আমার মা এখন ওকে শাড়ি পরানোর খুব চেষ্টা করছে, ওর সাথে রীতিমতো যুদ্ধ করতে হচ্ছে শাড়ি পরানোর জন্য। ও এদিকে যাচ্ছে তো ওদিকে যাচ্ছে, সাথে আরও কতগুলো বাচ্চা কাচ্চা আছে তো, তো ও শুধু ছুটছে, ছোটার চেষ্টা করছে, শাড়ি আর পরতে চাইছে না। অথচ শাড়ি ছাড়া নাকি কেকই কাটবে না, বোঝো কাণ্ড। এমনি আবার রি হয়। দেখো কাণ্ড, বার্থডে গেলে তো নামটাই বলা হয়নি, ওর নাম হলো সুমি। আজকে আমরা সুমির বার্থডে খেতে এসেছি, আর এখন রীতিমতো যুদ্ধ চলছে শাড়ি পরানো নিয়ে।
সেই সুন্দর শাড়ি দিয়ে দেবো। এই যে দেখ আমার সম্পত্তি নিতেছে গা, এটা লাগবে।
সেটা বাড়তে হয়েছে, আমি দূরে গেছে, তাও কালো হয়ে গেছে।
না না না, এই যে এই যে,
মা চুরি এখন না, সাজু সাজু হয়নি, সাজু হয়নি, সাজু হয়নি।
তুই যাবি না এখন, তাহলে কিন্তু সাজ হবে না। চুপ করে দাঁড়া।
তুই বিয়ে করতে যাবি? শালা বুড়ি বাবা।
এখন মুখে কি দিবা? একটা ফর্সা।
এই হাতে কই? আনো না চুড়ি, আনো না।
দেখ কি সাজরি বুড়ি দেখ।
কার birthday বলো?
আমার birthday।
এ কার birthday বলো, সত্যি করে বলো।
আমার birthday।
ওর birthday, ওকে হয়।
হয়েছে, অত সাজাতে লাগবে না।
বান্ধবী ডাকে, ও বান্ধবী,
বান্ধবী ডাকে তোমাকে?
ওই দেখ কি সাজতে আছে।
ও মা, ও জানে।
এই সেটা দে, ওইটা ওইটা দে, ওটা দে, ওটা দে, দিয়ে দে।
আমার ছোটবেলাতে মনে আছে আমার মাও আমাকে এভাবে সাজিয়ে কিন্তু এভাবে কপালে কলকা এঁকে দিত। ওরে বাবা রে,
দিকে তাকা মা, হ্যাঁ।
ওই যে দেখ সাজে দিছে কি সুমি। আরে বেটা, আরে বেটা, মোবাইল ধরে না।
টাকার জন্য বাবাই আমার বিদেশ পাঠাইছে।
আজকের বার্থডে গার্ল দুষ্টুমি করার মহা মানে মহা উস্তাদ। ওকে এক সেকেন্ড কেউ দাঁড় করাতে পারলো না, একটা ফটো তুলতে পারলো না, না একটা ভিডিও করলো। ও ও সারাক্ষণ এ মাথা ও মাথা দৌড়ে যাচ্ছে, ছুটে যাচ্ছে, যা তা করে যাচ্ছে।
কানেরটা কই পড়ছি এখানে? কানেরটা লেগে
সায়ন এদিকে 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 এদিকে।
এই কানের দুইটা খুলে আছে একটা।
আরেকটা আছে, আছে আছে।
ধূপ ধূপটা হাফ দেখছো?
শান মাথা আগাও,
মেলা সব খুলে ফেলাইলো। হ্যাঁ হ্যাঁ, তসির আবার কেমন রে মুখটা ঘুরে মারে রে।
আগরো আগরো।
বেশি করে খাওয়া।
তো এখন তুমি আশীর্বাদ করো। আরে একটু পরে দাও,
আরে ছেড়ে আশীর্বাদ করেন,
আগে আশীর্বাদটা করে নাও।
হয়ে গেছে গা, হয়ে গেছে গা, অবস্থা দিও।
নাই মেলা।
এই
হয়ে গেছে, হয়ে গেছে, এগুলো সরাও।
দাও দাও, কাকু দাও, ঠান্ডা দাও।
একদম ঘরোয়াভাবে এই বার্থডেটা হয়েছিল। আমরা বাড়ির কয়েকজনই উপস্থিত ছিলাম এই বার্থডেতে। তো চলো কেক কাটা কমপ্লিট, এখন আমরা খেতে বসে গেছি। আর আমাদের কিন্তু খাওয়াটা জোরদারই হয়েছিল।
না, ওইদিকে যাওয়া যাবে না।
এই পর্যন্ত আসো, সুমির সামনে আসো, সুমির সামনে বসো।
এই যে সুমি, বাবা খাইতে বসছো? খাইতে বসছো বাবা?
আজকের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা আর চিকেন আর পায়েস। চলো বার্থডেও কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, মজা করা কমপ্লিট। আমাদের বাড়িটা যেহেতু একটু দূরে, তাই আমাদেরকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে। এখন বেজে গেছে রাত এগারোটা। আর আজকের ব্লগটা আমি তোমাদের সাথে এখনই শেষ করছি। তো তোমাদের আজকে ছোট্ট এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর সুমির জন্য সকলে প্রে করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো বাই।